আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে খুব একটা বেশি সময় দিতে পারতেছি না, আমি স্বল্প পরিসরে কিছু কথা বলেই শেষ করব। আজকে একটা টপিকস এনেছি, এই বিষয়ে একজন আমাকে ফোন দিয়ে বলেছিল, সেজন্য আমি তার জন্য, বিশেষ করে ওই ভাইয়ের জন্য আমি এটা দিচ্ছি আর কি। আমি ওই ভাইকে লক্ষ্য করে বলতেছি, আপনি এটা প্রয়োগ করেন, অবশ্যই আপনার কার্যসিদ্ধি হয়ে যাবে। তো সেটা হচ্ছে শত্রু দোকানের ক্রেতা বন্ধ করেন, অর্থাৎ শত্রুর দোকানে যাতে ক্রেতা ঢুকতে না পারে, অর্থাৎ তার বিক্রয় বন্ধ করা, অর্থাৎ ওই দোকানে হচ্ছে ক্রয় বিক্রয় একেবারে বন্ধ হয়ে যাবে, অর্থাৎ ওই দোকানে হচ্ছে কোনো মানুষ যাবে না, কোনো কিছু কিনতে যাবে না, দোকানে হচ্ছে অশান্তি ঢুকে যাবে। কীরকম মন্ত্রটা শুনুন। সুচণ্ডাল কুচণ্ডাল চণ্ডাল মহাদেবী, চালাইলাম ইন্দ্রবিদ্যে শান্তি কেড়ে খাবি। হু হে হা যা চণ্ডাল শান্তি কেড়ে খা, রুদ্রং রুদ্রং বক্ষ শনিকা দৃষ্টিপাতং সাহা। আবার শুনুন, সুচণ্ডাল কুচণ্ডাল চণ্ডাল মহাদেবী, চালাইলাম ইন্দ্রবিদ্যে শান্তি কেড়ে খাবি। হু হে হা যা চণ্ডাল শান্তি কেড়ে খা, রুদ্রং রুদ্রং বক্র শনিকা দৃষ্টিপাতং সাহা। এটা হচ্ছে হিন্দুদের মন্ত্র। তো এর প্রয়োগ বিধিটা আমি বলে নিই। এটা হচ্ছে আপনি শনিবার হচ্ছে একেবারে হচ্ছে ইয়ের সময়, দুপুরের দুপুর টাইমে, অর্থাৎ সূর্য যখন মধ্য মধ্য স্থানে অবস্থান করে, ওই সময় হচ্ছে আপনি ছোট্ট একটা নিম গাছের শিকড় তুলে ওই নিম গাছের শিকড়ের উপরে এই মন্ত্রটা হচ্ছে আপনি মাত্র একান্ন বার পাঠ করবেন, একবার করে পড়বেন আর একটা করে ফুঁক দিবেন। ওই শিকড়টা এবার আপনার ওই শত্রুর দোকানে কোনো মতো ফেলে দেন, অর্থাৎ ওই শত্রুর দোকানের মতো কারো কারোর মাধ্যম দিয়ে আপনি ওই দোকানে ফেলে দেন, তো ওই দোকানে অশান্তি লেগে যাবে, অর্থাৎ ওইখানে ক্রেতা ধীরে ধীরে কমতে থাকবে, তার হচ্ছে লোকসান হতে থাকবে, সে হচ্ছে কখনো হচ্ছে সচ্ছল হতে পারবে না। আজকে এই পর্যন্ত কি। ও আর একটা বিষয়, আমি আপনাদের সুবিধার্থে, তাছাড়াও আমার হচ্ছে বিভিন্ন মানুষ হচ্ছে অনুপ্রেরণার সাহায্যে আমি একটা বই লিখেছি। বইটা দেখাই আপনাদের। বইটার নাম হচ্ছে পেশাচ বিদ্যা ও kala jadu, সংগ্রহে রিজওয়ান রফিকুল ইসলাম। আমি বিভিন্ন আদি পুস্তক ও তান্ত্রিক গুরু হচ্ছে সংগ্রহিত সার্বিক সহযোগিতায় আমার তান্ত্রিক গুরু রহমত কবিরাজ। এই বইটা হচ্ছে এ বইটা হচ্ছে আমি লিখেছি। তো এটার অতি সত্বর আমি সম্ভবত পিডিএফ করব ইনশাল্লাহ। বইটার ভিতরে আপনারা আপনাদের যাবতীয় আর কি অনেক কাল কালবিদ্যা দেওয়া রয়েছে। আসলে বইটা সবার জন্যই গ্রহণযোগ্য হবে না, বা সবাই চাইলে বইটা ওইভাবে দেওয়াও যাবে না। যাই হোক, এটা নিয়ে পরে আর একদিন আলোচনা করব। আর কোনো বিষয় সম্পর্কে বলার থাকলে অবশ্যই আপনারা আমার হচ্ছে ফোনে হচ্ছে মেসেজ দিয়ে বলতে হবে। আমার ফোনের ফোন ফোন নাম্বার হচ্ছে zero one nine double five Zero seven two seven two three এই নাম্বারে মেসেজ দিতে হবে। এখানে যদি আপনারা ফোন দেন ফোন কখনো ঢুকবে না, সেক্ষেত্রে মেসেজ দিলে অবশ্যই মেসেজের রিপ্লাই করা হবে। এছাড়া আমি ডিসক্রিপশন বক্সে আমার হচ্ছে ফেসবুক ফেসবুক অ্যাকাউন্টের অ্যাকাউন্টটা হচ্ছে ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো না, আপনারা ওইখান থেকে ফেসবুকেও আমার সাথে হচ্ছে ই করতে পারেন। অর্থাৎ আমিও যদিও ফেসবুক চালাই না বা পারি না, এ সম্পর্কে আসলে আমার খুবই ধারণা কম, তো ওইখানেও আপনারা ই করতে পারেন, আপনার পরামর্শের জন্য ওইখানেও আপনারা হচ্ছে রেসপন্ড করতে পারেন। অবশ্যই আমরাও আপনাদের ইয়ের হচ্ছে রেসপন্ড করবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আর আমার জন্য অবশ্যই অবশ্যই সবাই দোয়া করবেন। আমি সবার সুস্বাস্থ্য কামনা করি। তো আজকে এই পর্যন্ত কি, আসলে আজকে হাতে মোটেও সময় নেই, সেজন্য কথাগুলো একটু জড়তার সত্যি জড়তার সহিত বাহির হচ্ছে এবং আসলে বিষয়টা বোঝাতে পারতেছি না। আজকে খুবই সময় খুবই আমার স্বল্প, সেজন্য কথাটা বলতে পারতেছি না। তো পরবর্তীতে পোস্টে ইনশাল্লাহ আমি ব্যাপকভাবে এ বিষয়ে আলোচনা করব। তো সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করি। আজকে এই পর্যন্ত কি, আল্লাহ হাফেজ।